তো চলে এলো দুই হাজার ছাব্বিশ সালে জানুয়ারি মাস, আর জানেন, পশ্চিমবঙ্গের লক্ষ লক্ষ মানুষের মনে এখন কিন্তু একটাই বড় প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। আর সেই প্রশ্নটা কি? আরে ওই যে লক্ষ্মীর ভান্ডার, বার্ধক্য ভাতা, এই সমস্ত প্রকল্পের টাকাটা ঠিক কবে ঢুকবে অ্যাকাউন্টে? চলুন আজ এই পুরো ব্যাপারটা একেবারে সহজ করে বুঝে নেওয়া যাক। আচ্ছা, তাহলে সবার আগে কথা বলা যাক লক্ষ্মীর ভান্ডার নিয়ে। পেমেন্টের সম্ভাব্য তারিখটা তো আমরা জানবই, কিন্তু তার সাথে এটাও দেখা দরকার যে স্ট্যাটাস চেক করার একদম সঠিক উপায়টা কি। দেখুন, স্ট্যাটাস চেক করার পদ্ধতিটা কিন্তু বেশ সোজা। ওই যে পোর্টালেটার নাম দেওয়া আছে social security dot W B dot gov dot in, ওখানে গিয়ে নিজের রেজিস্টার্ড মোবাইল নাম্বার বা আধার নাম্বারটা দিলেই কাজ হয়ে যাবে। তবে হ্যাঁ, একটা খুব জরুরি বিষয় আছে। ওই যে স্ক্রিনে একটা ক্যাপচা কোড দেখানো হয় না, ওটা কিন্তু একদম ঠিকঠাক করে লিখতে হবে। ওটা একটুও ভুল হলে কিন্তু সার্চ রেজাল্ট দেখাবে না, মনে রাখ। বেশ, সার্চ করার পর যদি দেখেন স্ট্যাটাসে দেখাচ্ছে পেমেন্ট আন্ডার প্রসেস, তাহলে তো খুবই ভালো খবর। এর মানে হল টাকা পাঠানোর প্রক্রিয়াটা সরকার শুরু করে দিয়েছে, মানে সরকারি দপ্তর থেকে ফাইলটা এগোতে শুরু করেছে আর টাকাটা অ্যাকাউন্টে আসার জন্য তৈরি হচ্ছে। আর যেই মুহূর্তে টাকাটা অ্যাকাউন্টে ঢুকে যাবে, সঙ্গে সঙ্গে এই স্ট্যাটাসটা বদলে হয়ে যাবে পেমেন্ট সাকসেস। ব্যাপারটা খুবই সহজ। আর যেহেতু এই পেমেন্ট আন্ডার প্রসেস স্টেটাসটা দেখা যাচ্ছে, সেটার উপর ভিত্তি করেই কিন্তু একটা আন্দাজ করা যায়। আশা করা যায় লক্ষ্মীর ভাণ্ডারে টাকা এই জানুয়ারির পাঁচ তারিখ থেকে দশ তারিখের মধ্যেই উপভোক্তাদের অ্যাকাউন্টে ঢুকে যাবে। ঠিক আছে, তাহলে লক্ষ্মীর ভাণ্ডারের বিষয়টা তো পরিষ্কার হলো। এবার তাহলে আসা যাক অন্যান্য পেনশনের কথায়, মানে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা বা প্রতিবন্ধী ভাতা। আর প্রথমেই বলে রাখি, এগুলোর জন্য কিন্তু ওয়েবসাইটটা একদম আলাদা। এই জয় বাংলা পোর্টালের পদ্ধতিটাও কিন্তু প্রায় একই রকম, কিন্তু এখানে একটা ছোট্ট অথচ খুব জরুরি ধাপ আছে। ট্র্যাক অ্যাপ্লিক্যান্ট স্ট্যাটাসে ক্লিক করার পর নিজের স্কিমটা কি, মানে বার্ধক্য ভাতা নাকি বিধবা ভাতা, সেটা একটা ড্রপডাউন মেনু থেকে খুব সাবধানে বেছে নিতে হবে। এই জায়গাটা ভুল করলে কিন্তু একদমই সঠিক তথ্য পাওয়া যাবে না। আচ্ছা, যারা ইতিমধ্যে নিয়মিত পেনশন পাচ্ছেন তাদের ক্ষেত্রে স্ট্যাটাসে যদি অ্যাপ্রুভড লেখাটা দেখায়, তাহলে আর কোনো চিন্তার কারণ নেই। এর সোজা মানে হলো নাম তালিকায় আছে এবং টাকাটা আসবেই। এটা এক কথায় একটা কনফার্মেশন যে হ্যাঁ, সবকিছু ঠিকঠাক আছে। এই পেনশনগুলোর টাকাটা মানে বেশ কয়েকটা দফতরের মধ্যে দিয়ে আসে তো, তাই প্রসেসিং হতে একটু বেশি সময় লেগে যায়। আর ঠিক সেই কারণে এই টাকাটা পাওয়ার সম্ভাব্য তারিখটা একটু লম্বা, জানুয়ারি পাঁচ তারিখ থেকে পনেরো তারিখের মধ্যে।
এতক্ষণ তো কথা হলো যারা আগে থেকেই টাকা পাচ্ছেন তাদের নিয়ে, কিন্তু যারা নতুন আবেদন করেছেন তাদের কি হবে? অনেকেই তো ফর্ম ফিল করে বসে আছেন, কিন্তু টাকার দেখা নেই। চলুন এবার এর পেছনের কারণটা একটু খোঁজার চেষ্টা করা যাক। কারণটা হলো, পেনশন প্রকল্প আর লক্ষ্মীর ভাণ্ডারের ক্ষেত্রে দেরির কারণটা কিন্তু এক নয়, দুটো একেবারে আলাদা বিষয়। দেখুন, বার্ধক্য বা বিধবা ভাতার মতো যে পেনশনগুলো আছে, সেগুলোর ক্ষেত্রে দেরির কারণটা কিন্তু বেশ জটিল। এই প্রকল্পগুলো তো একা রাজ্য সরকার চালায় না, কেন্দ্র আর রাজ্য মিলে চালায়। আর আসল সমস্যাটা ঠিক এখানেই। কেন্দ্র প্রত্যেক রাজ্যের জন্য একটা কোটা বেঁধে দেয়, মানে কতজন সুবিধা পাবে তার একটা সীমা থাকে। আর পশ্চিমবঙ্গের জন্য সেই কোটাটা এখন পুরোপুরি ভর্তি। তাই কেন্দ্র থেকে কোটা না বাড়ানো পর্যন্ত আবেদন ভেরিফাই হয়ে গেলেও নতুন করে কাউকে এই প্রকল্পের টাকা দেওয়া সম্ভব হচ্ছে।
এই স্লাইডটা দেখলেই ব্যাপারটা আরও জলের মতো পরিষ্কার হয়ে যাবে। দেখুন, কেন্দ্র আর রাজ্য দুজনেই এই পেনশনের টাকাটা দিয়ে থাকে। তাই কেন্দ্র যে কোটাটা বেঁধে দিয়েছে, রাজ্যের পক্ষে তার বাইরে যাওয়া সম্ভবই না। নতুন পেনশন অ্যাপ্রুভাল আটকে থাকার মূল কারণটাই কিন্তু এটা।
কিন্তু লক্ষ্মীর ভাণ্ডারের ব্যাপারটা আবার একদম আলাদা। এটা যেহেতু পুরোপুরি রাজ্য সরকারের প্রকল্প, তাই এখানে কেন্দ্রের কোটার কোনো গল্পই নেই। তাহলে প্রশ্ন উঠছে, এর নতুন আবেদনগুলো অ্যাপ্রুভ হচ্ছে না কেন? সত্যি কথা বলতে কি, এই বিষয়ে সরকারের তরফ থেকে এখনও পর্যন্ত কোনো পরিষ্কার উত্তর বা আনুষ্ঠানিক ঘোষণা আসেনি।
তাহলে কি নতুন আবেদনকারীরা আশাই ছেড়ে দেবেন? দেখুন, সরকারিভাবে কিছু না বলা হলেও একটা জল্পনা কিন্তু চলছে। সামনেই দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন, আর অনেকেই ধারণা করছেন যে হয়তো নির্বাচনের আগেই এই নতুন আবেদনগুলো অ্যাপ্রুভ করার কাজ আবার শুরু হয়ে যেতে পারে। তবে আবারও বলছি, এটা কিন্তু শুধুই একটা অনুমান, এর কোনো নিশ্চিত খবর এখনও নেই। চলুন, এতগুলো আলোচনার পর সবথেকে জরুরি তথ্যগুলো একবার এক ঝলকে দেখে নেওয়া যাক।
এই স্লাইডটা বলতে পারেন একটা কুইক রেফারেন্স গাইড। মূল কথা হল, লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পাঁচ থেকে দশ জানুয়ারির মধ্যে আসছে, অন্যান্য পেনশনগুলো পাঁচ থেকে পনেরো জানুয়ারির মধ্যে। আর যারা নতুন আবেদন করেছেন তাদের জন্য এই মাসে টাকা পাওয়ার সম্ভাবনা প্রায় নেই বললেই চলে। ওয়েবসাইটগুলোর নামও এখানে দেয়া আছে, যাতে দরকার পড়লে স্ট্যাটাসটা দেখে নেওয়া যায়।
সবশেষে একটা বড় প্রশ্ন কিন্তু আমাদের ভাবায়। যখন জনকল্যাণমূলক প্রকল্পের অনুমোদন আর ভোটের ক্যালেন্ডার এভাবে মিলে যেতে শুরু করে, তখন একটা চিন্তা তো আসেই।